শাকিব খান ব্যক্তিগত জীবনে ভালোবেসে চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে ঘর বেঁধেছিলেন তিনি। দুই হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর তার কোল জুড়ে আসে ফুটফুটে পুত্র সন্তান আব্রাহাম খান জয়। পুত্রকে জনসমক্ষে আনার পরে ক্ষুদে তারকায় পরিণত হয় জয়। জয় আট বছর পূর্ণ করল। বিশেষ দিনে ছেলেকে নিয়ে নানান অনুভূতির কথা ফেসবুকে প্রকাশ করেছেন অপু বিশ্বাস। এরপর পুত্রকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি বিশেষ বার্তা দিলেন শাকিব খান। শুক্রবার বিকেলে পুত্র জয়ের একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট করেন শাকিব খান। ক্যাপশনে তুফান খ্যাত এই নায়ক লেখেন, শুভ জন্মদিন আব্রাহাম, মনে রেখো যখনই তোমার প্রয়োজন পড়বে তখনই আমি তোমার পাশে আছি, তোমাকে ভালোবাসি পাপা। দুই হাজার আট সালে আঠারো এপ্রিল বিবাহ বন্ধনে আবদ্ধ হন শাকিব অপু। দীর্ঘ আট বছর তারা গোপনে সংসার করেন। দুই হাজার ষোলো সালে অপু বিশ্বাস সংবাদ মাধ্যমে তাদের বিয়ের খবর জানান। এরপর শাকিব অপুর সম্পর্ক তিক্ততায় রূপ, পরবর্তীতে আলাদা হয়ে যান তারা। এদিকে জয়ের জন্মদিনে শাকিব খানের আরেক পুত্র শেহজাদ খান বীর জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন।
Happy birthday, Joy Bhaiya. I love you so much.
সামাজিক মাধ্যমে ফেসবুকে বুবলির পেজ থেকে বীরের এই ভিডিও পোস্ট করা হয়েছে। সেখানে শেহজাদ খান বীরকে বলতে শোনা যায়, হ্যাপি বার্থডে জয় ভাইয়া, I love you so much.